আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে অলমোস্ট সকাল ৭:০৩ অ্যান্ড আমি এই মুহূর্তে আছি খুলনার থেকে যশোর মহাসড়কে একটি পার্শ্ব রাস্তার পাশে। সো আমার আজকে রওনা দেওয়ার কথা ছিল প্রায় সকাল ৬টায়। আমার সাথে শুধুমাত্র আমার বাইক অ্যান্ড মি। সো আমার বেসিক্যালি লাইক ক্যামেরা শাই আছে, ইন্ট্রোভার্ট পার্সোনালিটি মানুষ হওয়ার জন্য ক্যামেরা শাইনেসটা অনেক বেশি আছে। অ্যান্ড then ক্যামেরার সামনে খুব একটা কথা বলা হয় না, আসাও হয় না। সো অ্যান্ড পুরো জার্নিটা লাইক অলমোস্ট 5000 কিলোমিটারের হবে। অ্যান্ড এই পুরো জার্নিতে আমি শুধুমাত্র একাই ভ্রমণ করতেছি। I guess round ট্রিপে আমি ধরে রেখেছি 5000 কিলোমিটার রাইড করতে হবে আমাকে একা একা। সো এটা একদিনে হবে ব্যাপারটা তা না, এখানে মাল্টিপল ডে নিব এবং কত দিনের জন্য আমি যাচ্ছি আমি সেটাও জানি না। Just I have bike, have something on my back and helmet, some phone, a action cam and that's all. So আমি জানি অনেক হাসাহাসি করতে পারে পুরো ব্যাপারটা নিয়ে, যে এটা আবার কি শুরু করছে। সো আমি আসলে ভিডিও করতেছি ব্লগিং কিংবা কোনো কিছুর জন্য না, মেমোরি ক্যাপচার করার জন্য আমি ভিডিও করতেছি। অ্যান্ড আমার রাইডের প্রত্যেকটা জার্নিতে আমি হচ্ছে ভিডিও করার ট্রাই করব। I mean ভ্রমণের যে জিনিসগুলো আমি এক্সপ্লোর করব সেগুলো হচ্ছে আমি ক্যাপচার করার ট্রাই করবো। আমি অনেক বেশি নার্ভাস ফিল করতেছি ক্যামেরার সামনে, অ্যান্ড যখন ওই সামহাও আশেপাশে কোনো মানুষ আসে আমার অনেক বেশি নার্ভাসনেস লাগে। So that's all. এখন আমার আজকে I guess আমি আমার ফার্স্ট স্টপেজ হবে কুষ্টিয়ায়, অ্যান্ড then আশেপাশে বেশ কিছু জেলায় আমি মোটামুটি মেন প্লেসগুলো ক্যাপচার করার চেষ্টা করব। So that's all. And in future my goal will be to travel 64 district with bike. এর আগে আমি সোলো ট্রাভেল করেছি। সো ব্যক্তিগতভাবে যখন অনেক বেশি বিষণ্ণতা অনুভব করি আমি সোলো ট্রাভেল করার সিদ্ধান্ত নেই। বাট এই মুহূর্তে দেশের পরিস্থিতির প্রেক্ষাপটে আমার মনে হচ্ছে না সোলো ট্রাভেল করাটা অনেক বেশি যুক্তিযুক্ত হবে। অনেকে আমাকে নিষেধও করেছে, তারপরও আমি এটি করছি। তো সবাই দোয়া করবেন যেন আমার জার্নিটা অনেক সেফ হয় অ্যান্ড রাস্তাঘাটে যে কোনো সময় দুর্ঘটনা হতেও পারে, সেই জন্য সবাই দোয়া করবেন যেন সেই সমস্ত ব্যাপারগুলো থেকে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করে। সো ধন্যবাদ অ্যান্ড সি you.